Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হলো ছটা। তো আজকে হলো Rabindra jayanti, পঁচিশে বৈশাখ উপলক্ষে আমাদের স্কুলে একটা ছোট্ট করে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তো সেই উপলক্ষে একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে আমরা সবাই প্ল্যান করেছি একটু অন্যরকম শাড়ি পরবো। লাল পেড়ে সাদা শাড়ি পরাটাই আমরা তো সবসময় পরি, পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি, তো একঘেয়ে শাড়ি আমরা পরবো না বলে একটু অন্য কালারের শাড়ি পরে যাচ্ছি। তো এখানে আমি রেডি হয়ে গেছি। তো আমার জায়ের ছেলে স্কুলে পড়ে, ও যাবে, তো সেই কারণেই দেখলাম ও কতটা রেডি হয়েছে। তো একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর এখানে আমার বোনের ছেলেও এসছে, তো ওরও একটু ছবি তুললাম। আর আমার যা যাবে না বললো, তো যাই হোক আমি এখানে রেডি হয়েছি। তো জায়ের ছেলে আর আমার দেওর ও নিয়ে যাবে। তো দেখো এখানটা একটু ছবি তুললাম, গাছগুলো সব কেটে ফেলেছে, তো মানে কেটে ফেলা হয়েছে, তো কেমন লাগছে দেখতে।
শিপার এদিকে দাঁড়াবো, গাছটার ওখানটা দাঁড়া, একটা ছবি তুলি একটা।
তো চলো আমরা স্কুলে গিয়ে কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখি মাথাটা ঘোরায়, মাথা এরকম কর। হুম। আচ্ছা কাকলিটাও তো টিয়া হয়নি। মিঠুদির মাথাটা দেখি, মিঠুদির মাথার দেখ খোপাটা, খোপাটা তবে সুন্দর হয়েছে। কে করে দিয়েছে?
নিজেই সরচিত আমাদের সব সরচিত।
আর এই যে হেড ম্যাডাম আমাদের মাথায় ফুল দাওনি, যাই যা ফুল নিয়ে আয়, সবাই ফুল দেবে। এটা কি, এটা এটা কে নেবে? এটা
রজনীগন্ধা, এটা যে দেবে দেবে, নিয়ে আসতে বলেছে নিয়ে।
রজনীগন্ধা আমার ভাল লাগে না।
ও ম্যাম তোল দেখ।
হুম, আর ইয়ে সিরিয়ায়
তো এখানে দেখো বাচ্চাদের ছবি তোলা হচ্ছে। আর এখানে প্রত্যেকজন স্টুডেন্ট খুব সুন্দর করে সেজে এসছে, গার্জেনরাও এসছে। তো এত সুন্দর একটা program হবে ভাবতেই পারিনি। তো রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় মালা পরিয়ে দিচ্ছে এখানে একজন গার্জেন। তো এখানে এত মজা আনন্দ হলো, বেশ ভালোই লাগছে। তো আমরা এখানে উদ্বোধনীয় সঙ্গীত গাইবো সব টিচাররা মিলে।
যে আনন্দ বাতাস বহে, যে আনন্দ সাগর জলে, যে আনন্দ তৃণের দলে, আজ পঁচিশে বৈশাখ দেখো হোক জীবনের
কথা বলো
হুম,
জয়। আজ আমরা সবাই গুরুদেবের জন্মদিন পালন করার জন্য এক জায়গায় হয়েছি। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি শিক্ষক শিক্ষিকাদের সমবেত সঙ্গীত।
একটুখানি।
বড় করে আঙুল কেনা, নারী কেনা, আজ আমাদের পঁচিশে
হ্যালো হ্যালো বলে না একটু আগে থেকে।
মনে দাও, একটু মনে করার সময় দাও।
বাচ্চাদের এইভাবে একটু উৎসাহিত করুন।
করবে বলো, বলো কোনটা বলো, আমরা মনে করি। হ্যাঁ,
ফুল কতদিন ভাবে ফুল,
কতদিন ভাবে ফুল উড়ে যাবো কবে, যেটা খুশি যেতে যাবো ভারী মজা হবে। আই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কি করিবে মানা।
বাহ,
খুব খুব সুন্দর হয়েছে। পরে হ্যাঁ, এবার আমরা কিছু কচি কাঁচা
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই আমি তার লেখা তাই কবিতা একটি আবৃত্তি বলছি।
বাহ, কি সুন্দর বলছে, খুব ভালো পড়াশোনাও ভালো। ওর মা এরা তুলছে না,
ফাল্গুনে বিকশিত।
তাঁবুটা নিয়ে দিলে একটা বেশি ভালো হতো। তো অনুষ্ঠানের মাঝে মাঝে আমরা সবাই মিলে একসঙ্গে কিছু ছবিও তুললাম। তো এখানে বাচ্চারা নাচ প্র্যাকটিস করছিল, আবার এখানে ছোট্ট একটা নাটকও হয়েছে, আর এখানে হেড ম্যাডাম রয়েছে। তো সব স্টুডেন্টদের নিয়ে আমরা একটা ছবিও তুলছি। মানে অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে যখনই সুযোগ পাচ্ছি একটা দুটো করে ছবি তুলে নিচ্ছি। তো এইভাবে সারাটা দিন আজকে সুন্দর কেটে গেল। সকালবেলাটা যে এতটা ভালো যাবে ভাবতেই পারিনি। তো এরকম ছোটোখাটো অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়।
ওরা ওদেরকে গাইড করে নিজেরাই নিজেদের মধ্যে খুব সুন্দর। আচ্ছা, এত কথার দরকার নেই, এবার আরেকজন শিক্ষিকা আমাদের গান পরিবেশন করবে।
আজকে যে আমাদের পঁচিশে বৈশাখ Rabindra jayanti, যেটা আমরা আজকে ভুলে যেতে চলেছি, এবং সেটাকে মনে করে দেওয়ার জন্য আজকে আমাদের school কর্তৃপক্ষ এবং গার্জিয়ান যারা এসেছেন, বিশেষ করে যারা পার্টিসিপেট করছেন, তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন। আপনারা প্রত্যেকেই জানেন যে এই দিনটা, যে আপনারা প্রত্যেকেই জানেন এই দিনটা আজকে শুধু ভারতবর্ষ।
আর এখানে আমাদের হেড স্যার কিছু বক্তব্য রাখলো। তো আমাদের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আর লাস্টে ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিয়ে একটা নাটক করানো হয়, তো সেটাও খুব সুন্দর হয়, ভীষণই মজার।
খুব কথা বলছে এরা।
আর এখানে দেখো জলিদি সবার জন্য চা নিয়ে এসেছে program এর শেষে। তো প্রথম থেকে চা বিস্কুটের ব্যবস্থা ছিল। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।